বেত গাছ মূলত আসলে পানির খুব কাছাকাছি জন্মে, অর্থাৎ নিচু জায়গার একটু বেশি জন্মে। বেত গাছটা সাধারণত লম্বা কাণ্ড বিশিষ্ট হয়, এই যে এরকম লম্বা কাণ্ড বিশিষ্ট। এবং বেত গাছের কাণ্ডে কিন্তু হচ্ছে কাঁটা থাকে, প্রচুর কাঁটা থাকে। এবং বেত গাছের কাণ্ডের দুই পাশ দিয়ে অর্থাৎ একটার পরে একটা এরকম পাতা বের হয় এবং পাতাগুলো হচ্ছে সমান্তরালে থাকে। এই যে একটা পাতা একটার সাথে সমান্তরালে থাকে এবং এর পাতায়ও আসলে প্রচুর পরিমাণে কাঁটা থাকে। তো মূলত আসলে এই বেত গাছ কিন্তু আমাদের প্রাচীনকাল থেকেই বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। বেত গাছের কাণ্ডের কিছু গুণাগুণ আছে। বেত গাছ অনেক শক্ত হয় এবং হচ্ছে এটা ইলাস্টিক টাইপের, অর্থাৎ অনেকটা ফ্লেক্সিবল হয়, যে কারণে বিভিন্ন আসবাবপত্র বানানোর ক্ষেত্রে ব্যবহার করা হতো। আর এই সময় এসে তো অনেক মোটা মোটা বেত গাছের ডাল পাওয়া যায়, যা দিয়ে অনেক ফার্নিচার বা দোলনা এগুলো তৈরি করা হয় বা শৌখিন জিনিসপত্র তৈরি করা হয়। দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের এই কোটালীপাড়া অঞ্চলেও প্রচুর বেত বাগান ছিল বা বেত ঝাড় ছিল, আমাদের নিজেদের বাড়িতেও ছিল। এখন সেটা নাই, হারিয়ে গেছে। দুই একটা বেত গাছ থাকলেও সেটা দেখা যায় না বা সেটা কাজের না। এই বেত গাছ আসলে সংরক্ষণ করা আমাদের উচিত, আমি মনে করি যে উচিত, কারণ বেত গাছ ভবিষ্যতে হয়তো আরও ভালো কিছু আমাদের কাজে আসবে। তো এই বেত গাছ আসলে দেখলাম, খুব ভালো লাগলো। এরকম কিছু গাছপালা আমাদের প্রকৃতিতে আছে যেগুলা থাকলে আমাদের প্রকৃতির জন্য ভালো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ পৃথিবীর জন্য ভালো।